সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ মনির হোসেন, ডিপ্লোমা কৃষিবিদ, বেগমগঞ্জ, নোয়াখালী। আজকে আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব তা হচ্ছে ব্রি-ধান ৯৬ বা স্বর্ণমশারি। এই ধানটি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। ব্রি-ধান ৯৬ এটি একটি ব্রি উদ্পাদিত আধুনিক জাত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক এই ধানটি উদ্ভাবিত হয়। এই ধানটি উদ্ভাবিত হয়ে থাকে মূলত ব্রি-ধান ২৮ যে ধানটি, সেই ধানটির পরিবর্তে ব্রি-ধান ৯৬ ধানটি উদ্ভাবন করা হয়। কেননা ব্রি-ধান ২৮ রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং ওই ব্রি-ধান ২৮-এর মধ্যে ব্লাস্ট রোগ বা বিভিন্ন রোগ পোকা আক্রমণ বেশি হয়, যার কারণে ব্রি বিজ্ঞানীগণ তারা ওই ধানটাকে রিসার্চ করে নতুন করে ব্রি-ধান ৯৬ ধানটি উদ্ভাবন করেন। এই ধানটির যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আমি আপনাদেরকে তুলে ধরব, যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে এই ধানটির দেখুন যে শীষ পাতা সেটি কিন্তু আপনার খাড়া থাকে এবং দেখুন এই ধানটি কিন্তু পেকে গেছে। পেকে যাওয়ার পরও দেখেন ধানটি কিন্তু পেকে গেছে, দেখুন একদম সোনালি বর্ণ ধারণ হয়ে গেছে। এই ধানটি এমনিতেও সোনালি, দেখুন পেকে যাওয়ার পরও কিন্তু ডিগ পাতা এখনও সবুজ রয়েছে, ডিগ পাতা এখনও সবুজ রয়েছে। এই ধানটি অন্যতম বৈশিষ্ট্য। এই ধানটির আরও বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটি কিন্তু হেলে পড়ে না, গাছ খাটো, উচ্চতায় আপনার ৯০ থেকে ৯৫ সেন্টিমিটার, উচ্চতা ৯০ থেকে ৯৫ সেন্টিমিটার হয়ে থাকে এই ধানটির। এই ধানটি সহজে বাতাসে হেলে পড়ে না এবং ধান ঝরে পড়ে না। এই ধানটির যদি আপনি ভাত খেতে চান তাহলে অবশ্যই ভাত খেতে পারবেন, কেননা ২৮ ধানের পরিপূরক কিন্তু এই ধানটি। আমরা অনেকেই ২৮ ধানের পরিপূরক কী ধান আছে সেটা না জানার কারণে আমরা বারবার ২৮ ধান করে থাকি, কিন্তু এই ধানটি হচ্ছে ২৮ ধানের পরিপূরক। তবে ফলন দিক থেকে কিন্তু ২৮ ধান থেকে ১৯% বেশি। এই ধানটি ব্রি-ধান ২৮ থেকে ব্রি-ধান ৯৬ ধানটি ২৮% ফলন বেশি হয়ে থাকে। এই ধানটির আরও যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে জীবনকাল। এটি জীবনকাল ২৮ ধানের মতন ১৩০ থেকে ১৪০ দিন, ১৩০ থেকে ১৪০ দিন এই ধানটির জীবনকাল, একদম বীজ অঙ্কুরোদ্গম থেকে শুরু করে ধান পাকা পর্যন্ত। তবে এই ধানটির আরও একটি বৈশিষ্ট্যের মধ্যে সেটি হচ্ছে এই ধানটি যখন আপনার চারা রোপণ করবেন সেক্ষেত্রে আপনার ২ থেকে ৩টি ধানের চারা দিয়ে রোপণ করতে হবে, কারণ এই ধানটির একটু কুশি কম ছাড়ে, যার কারণে আপনারা এই ধানটি যখন রোপণ করবেন তখন ২ থেকে ৩টি চারা আপনারা দিয়ে রোপণ করতে পারেন। এই ধানটি যদি ফলনের দিক থেকে আপনাদেরকে বলি তাহলে আপনারা নিশ্চয়ই ২৮ ধান করেছেন, সেক্ষেত্রে ২৮ ধান থেকে কিন্তু এই ধানটিতে ১৯% ফলন বেশি হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই ধানটির ফলন কেমন।
এবং এই ধানটি বর্তমান যে বোরো মৌসুমে অত্যাধুনিক ফলন একটি জাত। দেখুন আপনারা, আপনাদেরকে সরজমিনে দেখাই। দেখুন এই ধানটির এটি একটি অন্যতম বৈশিষ্ট্য যে এই ধানটির ফলন অধিক। বর্তমানে আমাদের কুমিল্লাতে এই ধানটির চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। আমাদের এই ধানটি যদি মাঠের মধ্যে 10 জন কৃষকের মধ্যে এই ধানটা 4-5 জন কৃষক করেই খাওয়ার জন্য। এই ধানটি অত্যাধিক জনপ্রিয় ধান বর্তমানে আমাদের এই কুমিল্লাতে এই ধানটি। তো আপনারা চাইলে এই ধানটি কিন্তু আগামীতে করতে পারেন। আমি আপনাদেরকে সরজমিনে বিস্তারিত তুলে ধরেছি এই ধানটির বৈশিষ্ট্য, এই ধানটির জীবনকাল, এই ধানটির ফলন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই এই ধানটি করবেন। ধন্যবাদ।